হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমরা কক্সবাজারে দ্বিতীয় দিন কোথায় কোথায় ঘুরলাম। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি আমার আজকের ভ্লগ কক্সবাজারে দ্বিতীয় দিন।
টাকা বলছি, একশো টাকা পার্কিং চার্জ বলছি। এখন কি তুমি যাবে না এখন ওনারা কি বলতে চাচ্ছে বল শোনো।
ওই সারাদিন।
সারাদিন হলে কিন্তু আর একটা হিসাব, এই কারণে আগে ভাঙাচোরা করে।
বলছিল যে আমাদের একটা সাত বেলা আছে, একটা তিন বেলা আছে।
হ্যাঁ, এখন আপনি যদি ওইভাবে চান আপনি তাহলে আপনার মতো করে নেন, আর আমার মতো হলেন আপনারা দাম দর করে নেন সারাদিন হলে।
আর সারাদিন হলে
তবে আমি আপনাদেরকে হেল্প করার দরকার, একটা ভালো ড্রাইভার দেওয়া দিচ্ছি, দাম দরটা টাকাটা আপনারা করে নেন। আমি যেটা প্যাকেজের কথা ওটা বলছিলাম পনেরোশো টাকা একশো টাকা গাড়ি ভাড়া, মানে এর বাইরে যদি আপনারা থাকেন থাকেন আপনারা ভাঙাচোরা করে।
একটু কম নিব না।
কম তো যেটা হয় না, যেটা সবসময় যায়, এটা আমি কেমনে বলবো কম?
যেটা যেটা আমাদের
আর মানুষকে খালি কম দিতে চান গো, ওরা গরিব লোক। আপনার একটা জিনিস বিবেক খাটানো যায়, আপনি কিছু মনে করেন না, এটা আপনার কথা প্রসঙ্গে আমি বলতেছি, বিবেকটা খুলে দিচ্ছি আপনার। এই গাড়িটার ভাড়া আছে ডেলি কত? ছয়শো টাকা,
না, সাড়ে নশো টাকা,
সাড়ে নয়শো টাকা নেম প্লেট এটা সহ দেখেন, এই নেম প্লেট এটার ভাড়া আছে পৌরসভা।
সাড়ে নশো তাহলে।
তো সাড়ে নশো টাকা একটা লোকের যদি গাড়ি ভাড়া আছে, ব্যাটারি চার্জটা সহ আর কি, ব্যাটারি চার্জ দিত আড়াইশো টাকা। এই লোকটা বেতন কত আমার বলেন?
শুনলেন তো, তিনি হচ্ছেন আমাদের হোটেলের ম্যানেজার। তিনিই আমাদের অটো ভাড়া করে দিচ্ছিলেন আর আমরা সেই অটোতেই বেরিয়ে পড়লাম কক্সবাজারের দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখার জন্য। এই তো সেই বিখ্যাত রাস্তায় চলে এসেছি। এটাই সেই মেরিন ড্রাইভ রোড। রাস্তাটা দেখি আমার নামের নাম, তাই তো বলি রাস্তাটা এত সুন্দর কেন, জাস্ট কিডিং। তো মেরিন ড্রাইভ হলো বঙ্গোপসাগরের পাশ দিয়ে যাওয়া আশি কিলোমিটার দীর্ঘ একটি মনোরম সড়ক, যা বিশ্বের দীর্ঘতম মেরিন ড্রাইভ হিসেবে পরিচিত। এটি কক্সবাজারের কলাতলী থেকে শুরু হয়ে টেকনাফ পর্যন্ত বিস্তৃত, যার এক পাশে সমুদ্র আর অন্য পাশে সবুজ পাহাড় দেখা যায়, যা ভ্রমণ পিপাসুদের জন্য এক দারুণ অভিজ্ঞতা। এই সড়কটি দুই হাজার সতেরো সালের ছয়ই মে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন এবং এটি বাংলাদেশের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ। এই রাস্তা ধরে আমরা এখন যাব হিমছড়ি ইনানি বিচ, পাটুয়ারটেক বিচ।
এটি শুধু একটি রাস্তা নয়, এটি প্রকৃতির সাথে মিশে যাওয়ার এক অসাধারণ অভিজ্ঞতা, যা পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এই রাস্তা ধরে এগুলে প্রথমেই দেখা মিলবে হিমছড়ি পাহাড়, কিন্তু আমরা আগে যাব পাটুয়ারটেক বিচে। যেতে যেতে দেখলাম এই রাস্তার একপাশে রাস্তার পুনর্নির্মাণের কাজ চলছে, আর অটোওয়ালা আঙ্কেল আমাদের সাথে যেতে যেতে বিভিন্ন রকমের গল্প করছিল, কোথায় কোন ভিউ দেখা যায়, কীরকম দেখতে, কতক্ষণ সময় লাগবে, এগুলোই বিস্তারিত বলছিল। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে পাটুয়ারটেক বিচে যেতে সময় লাগে প্রায় এক ঘন্টা। কক্সবাজারে ডলফিন মোড় থেকে সিএনজি, অটোরিকশা অথবা খোলা জিপে সহজেই যেতে পারেন পাটুয়ারটেক বিচে। আমরা এই অটো ভাড়া করেছি ষোলোশো টাকা দিয়ে, যদিও সিজন ভেদে ভাড়া কিছুটা এদিক সেদিক হবে। আর ছাদ খোলা জিপে ভাড়া পড়বে আঠারোশো থেকে পঁচিশশো টাকা। আমরা এখন চলে এসেছি লাল কাঁকড়া বিচে। ওই যে আমাদের গাড়ি ওইখানে দাঁড় করিয়ে আমরা নেমে এসেছি। এখানে প্রচুর পরিমাণে লাল কাঁকড়ার দেখা পাওয়া যাবে। এখানে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া আছে, কিন্তু কাছে গেলেই গর্তের মধ্যে ঢুকে যায়। তাই অটোওয়ালা আঙ্কেল বলে দিয়েছিল কাছে না গিয়ে ঝুম করে ভিডিও করতে। তো এই কাঁকড়াটি আমি ঝুম করে ভিডিও করছি, দেখুন একটু কাছে গিয়েছি, দৌড় মেরেছে, আমিও সাথে সাথে দৌড় দিয়েছি। এখন আমরা লাল কাঁকড়া বিচে থেকে উঠে এসে যাচ্ছি পাটুয়ারটেক বিচে। তো অটোওয়ালা আঙ্কেল আমাদের একটি কাঁকড়া ধরে দিয়েছিল, সেটা বোতলের মধ্যে করে বাসায় নিয়ে এসেছিলাম। অসম্ভব রকমের ভালো লেগেছে আমার এই রাস্তা দিয়ে যেতে। সাগরের মুক্ত বাতাস আর একপাশে সবুজ প্রকৃতি, ওফ অসাধারণ পরিবেশ।
হয়েছে, দাও, ছবি তুলে দাও।
এই তো চলে এসেছি পাটুয়ারটেক বিচে। এই পাটুয়ারটেক বিচটি নাকি দেখতে কিছুটা সেন্ট মার্টিনের মতো। পাথরের বুকে আছড়ে পড়ছে উত্তাল ঢেউ, সে যেন এক অন্যরকম সৌন্দর্য যা ভাষায় প্রকাশ করার মতো নয়। পেছনে পাহাড় আর সামনে সমুদ্র, আর এদিকে আমি ঝিনুক কুড়াচ্ছি। এইখানে দেখলাম অনেক ঝিনুক শামুক পড়ে আছে।
এদিকে দুর্ভাগ্যবশত আমার নায়কের জুতা গেছে ছিঁড়ে, তো সে খালি পায়ে হাঁটছে। ওই ব্রিজের নিচে গিয়ে কিছু ছবি ভিডিও করে চলে আসলাম আবার গাড়িতে। তো এখন যাব ইনানির দিকে। ইনানি বিচে যাওয়ার আগেই একটি দোকানে সে স্যান্ডেল কিনলো। এখানকার সব কিছুরই যে এত দাম বলার মতো না। ওইদিকে ও জুতা কিনছিল, আর আমার যা দেখার তাই দেখছিলাম। বিভিন্ন রকমের মালা, ব্রেসলেট, কানের দুল এগুলোই দেখছিলাম। এখন চলে এসেছি ইনানি সমুদ্র সৈকতে। ইনানি সমুদ্র সৈকত বঙ্গোপসাগরের একটি উপকূল ভূমি, যা বিংশ শতাব্দীর শেষ ভাগে একটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়। বাংলাদেশের কক্সবাজার শহর থেকে প্রায় সাতাশ কিলোমিটার দক্ষিণে ও হিমছড়ি থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত ইনানি প্রবাল গঠিত সমুদ্র সৈকত। চলে এলাম ঝাউবনে। কক্সবাজারে ঝাউবন বলতে সাধারণত ঝাউ গাছে ঘেরা বিস্তীর্ণ এলাকা বা সৈকতের পাশের প্রাকৃতিক সৌন্দর্যকে বোঝানো হয়েছে। বিশেষত হিমছড়ি ও লাবণী পয়েন্টের আশেপাশে এমন ঝাউবন দেখা যায়, যেখানে শামুক এবং সামুদ্রিক খাবারের জন্য অনেক রেস্তোরাঁও গড়ে উঠেছে, যা পর্যটকদের আকর্ষণ করে। এটি কক্সবাজারের অন্যতম আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে একটি এবং এখানে গেলে তাজা সামুদ্রিক মাছ, শুটকি ভর্তা ও অন্যান্য বাংলা খাবারের অভিজ্ঞতা নেওয়া যায়। ওই যে উঁচু পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে, আমরা এখন ওই চূড়ায় উঠব। চলে এসেছি প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষ করে পাহাড় ও সমুদ্রের মেলবন্ধন এবং ঝর্ণার জন্য বিখ্যাত হিমছড়িতে। সেখানে প্রায় দুইশো আশি ফুট উঁচু পাহাড়ের চূড়া থেকে চারপাশের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যাবে। এই হিমছড়ির ভিতরে ঢুকতে প্রথমেই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিতে হয়। আমাকে পিচ্চি একটা ছেলে এই মাথার ব্যান্ডটি গিফট করেছে, আমি নিতে চাইলাম না, জোর করেই দিল। ওরা সাধারণত এগুলো রাস্তার ধারে সাধারণ ফুল দিয়েই এগুলো বানায়, নিজেদের হাতেই এগুলো কিভাবে যেন বানায়, দেখতে ভালোই লাগে। বিশ টাকা দশ টাকা এভাবেই ওরা বিক্রি করে। এবার আমরা সেই উঁচু পাহাড়ের চূড়াতে উঠতে যাচ্ছি।
এখানে সমুদ্র সৈকত, সবুজ পাহাড় এবং একটি জলপ্রপাত রয়েছে, যা এটিকে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত করেছে। এছাড়া এটি একটি বনাঞ্চল যেখানে হাতিসহ বিভিন্ন প্রাণীর দেখা মেলে। সিঁড়ি দিয়ে উপরে উঠতে উঠতে আমার অবস্থা একদম কাহিল।
কোন না।
ছবি তুলবো। এখানে ছবি ওঠার জন্য প্রিপারেশন নিচ্ছে। এখন এই দুর্গম রাস্তা দিয়ে ওই উপরের চূড়ায় উঠতে হবে। দেখেই তো আমার খুব ভয় লাগছিল, কিভাবে যাব, একটু পা ফসকে গেলেই একদম গড়তে গড়তে নিচে চলে যাব। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার একটু অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল হচ্ছিল, ভয়ও লাগছিল আবার ভালোও লাগছিল। দেখুন কি মনোমুগ্ধকর দৃশ্য। আমরা এখন দুইশো আশি ফুট উঁচু পাহাড়ের উপরে আছি। এত উপর থেকে সাগর দেখছি আর মনে মনে মহান আল্লাহ তাআলার তারিফ করছি। সত্যি তার আবিষ্কার কতই না সুন্দর, না জানি জান্নাত এর থেকেও আরও কত সুন্দর হবে। এরপর আমরা নিচে নেমে চলে এলাম সেই জলপ্রপাতের কাছে। যদিও বর্ষাকালে নাকি আরও ভালো দেখা যায়। ঝর্ণার কাছে ছবি টবি উঠে এখন ফিরে আসছি।
হিমছড়ির ভিতরেও অনেক দোকানপাট রয়েছে। পাহাড়ে হাঁটতে হাঁটতে প্রচুর পানি পিপাসা পেয়েছিল, তো দেখলাম পাহাড়ি পেঁপে, মনে হচ্ছিল যে অনেক মিষ্টি হবে, তো এক প্লেট নিয়েছিল পঞ্চাশ টাকা। পেঁপেগুলো খেতে অসম্ভব মিষ্টি এবং মজা ছিল। তো দুপুর তিনটার দিকে আবার রিসোর্টে চলে আসি। সেই বোতলে ভরা কাঁকড়াটি অটোর মধ্যে রেখেই আমরা চলে যেতে নিয়েছিলাম, মনে ছিল না, পরে অটোওয়ালা আঙ্কেল মনে করিয়ে দিলেন। এই তো ছিল আমাদের সকাল আটটা থেকে দুপুর তিনটা পর্যন্ত ঘোরাঘুরি।
আজকে দুই হাজার গেছে হ্যাঁ।
তো এখন আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়ব বাংলাদেশের সবচেয়ে বড় অ্যাকোয়ারিয়াম ফিশ ওয়ার্ল্ডের উদ্দেশ্যে। ফিশ ওয়ার্ল্ডের ভিডিও দেখতে চোখ রাখুন কক্সবাজারে আমাদের দ্বিতীয় দিন পার্ট টু ভ্লগে, কারণ এই ভিডিওটি এমনিতেই অনেক লং হয়ে গেছে। তো কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।